কাঁচা সোনা আমি কিসে বাগনি, এ যে লাখো বানো হেমজিনী। লাখো বানো হেমজিনী মানে কি গো? পেপারে দেখবেন দু রকম সোনার দাম থাকে। এক সোনা কাঁচা সোনা, যেটাকে এটা ওটা মিশিয়ে তো থাকে, সেটা বলে কাঁচা সোনা। আর পাকা সোনা কোনটা? যেমন এখন বেরিয়েছে হলমার্কের সোনা, এটা পাকা সোনা। তাহলে এই হলমার্কের সোনা, এই পাকা সোনাটাকে বলছে 100 বার, 1 লক্ষ বার খাদ মুক্ত করা হয়। তাহলে 1 লক্ষ বার খাদ মুক্ত করার পরে যেই সোনাটা পাওয়া যাবে সেই সোনার থেকে উজ্জ্বল আমার গৌরহরি,
আমার গৌর হরি।
তাই বলছে লাখো বানো হেমজিনী লাবণী আমার গৌরাঙ্গ রূপে, নিন্দিত হাটক কান্তি করে বড় গরবিত মারক মার। তাই বলছে কাঁচা সোনায় আমি কিসে বাগনি,
কাঁচা সোনায় আমি সেবারে,
গরবিত মার কুমার, গরবিত মার কুমার। তাই বাবা আজ গৌরহরি এসেছে তো, গৌরহরি আমার নদিয়ায় এসেছে। তা কেমন ভাবে এসেছে? তখন রূপ কেমন ছিল? কালো বরণ ছিল। আর এখন গৌরহরির রূপ কেমন হয়েছে? না কি বলছে, সেই কালো বরণ কিন্তু আর নাই বাবা। তাই কি বলছে, এক নাগরে এক নাগরিকে ডেকে বলছে, দেখবি আয়, তোরা দেখবি আয়, এসেছে বোঝের বাঁকা ওই কালো সখা, দেখবি আয় তোদের এই সোনার নদিয়া।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়া।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের সোনার নদিয়া।
তার রং ফিরেছে ঢং ফিরেছে,
ওরা রং ফিরেছে ঢং ফিরেছে,
তারে রং ফিরেছে ঢং ফিরেছে,
তার রং ফিরেছে ঢং ফিরেছে,
রং ফিরেছে ঢং ফিরেছে,
ওই কালো বরণে চেনা দা।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের সোনার নদিয়া।
নাই নাই নাই, তার কালো বরণ
নাই নাই নাই, তার কালো বরণ নাই।
নাই নাই নাই, তার কালো বরণ নাই।
নাই নাই নাই, তার কালো বরণ নাই।
তাহলে কালো বরণ কোথায় গেল? বলি রাহাই অঙ্গে, এই রাহাই অঙ্গের সঙ্গ পেয়ে গৌর হলো তাই।
ওগো রায়ঙ্গের সঙ্গ পেয়ে গৌর হলো
সঙ্গ পেয়ে গৌর হলো তাই।
রায়ঙ্গের সঙ্গ পেয়ে গৌর হলো
সেই বোঝের ভাবের খেলা, সেই বোঝের রসের খেলা, সেই বোঝের প্রেমের খেলা খেলতে এসেছে
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের ওই সোনার নদিয়ায়।
এসেছি ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের সোনার নদিয়া।
প্রেমেতে ঋণী হয়েছে,
প্রেমেতে ঋণী হয়েছে,
প্রেমেতে ঋণী হয়েছে।
কার প্রেমে? রাধারানীর প্রেমে। তাই কি করেছে? প্রেমেতে ঋণী হয়েছে,
প্রেমেতে ঋণী হয়েছে,
তাই হাতের বাঁশি, হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে।
ওই হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে।
এখন বাঁশি নাই সাধবে কিসে,
বাঁশি নাই সাধিবে কিসে,
ও এ রাধা নাম সাধবে কিসে,
ওই রাধা নামে সাধিবে কিসে,
বদনে তাই গুণগান।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের ওই সোনার নদিয়ায়।
এসেছি ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের সোনার নদিয়া।
কাঙাল বিশ্বরূপে কয়,
কাঙাল বিশ্বরূপে কই,
কাঙাল বিশ্বরূপে কয়,
কাঙাল বিশ্বরূপে কই,
বলি রাহাই অঙ্গে অঙ্গ দিয়ে রঙ্গ করানো,
অগরায়ঙ্গে রঙ্গ দিয়ে রঙ্গ করানো,
বলি রায় অঙ্গে অঙ্গ দিয়ে রঙ্গ করানো, ত্রিভুবন উদ্ধারিলে,
ত্রিভুবনে উদ্ধারিলে,
ওই দিন কাঙালে উদ্ধারিলে, ওই আচন্ডালে উদ্ধারিলে,
জীবিসকনে উদ্ধারিলে, ওগোয়া চন্দ্রে উদ্ধারিলে,
ওই তবে খালাস ঋণের দায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের ওই সোনার নদিয়া।
হরিবল
এসেছি ব্রজের বাঁকা, এসেছি ব্রজের বাঁকা, কালো সখা দেখবি আয়, তোদের সোনার নদিয়া।
রং ফিরেছে ঢং ফিরেছে,
আরে রং ফিরেছে ঢং ফিরেছে,
তার রং ফিরেছে ঢং ফিরেছে,
গোরা রং ফিরেছে ঢং ফিরেছে,
ওই কালো বরণ চেনা দায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের ওই সোনার নদিয়া।
এসেছি ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের সোনার নদিয়া।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের ওই সোনার নদিয়া।
তাই আজ কিন্তু সেই কালো বরণ নাই বাবা, আজ গৌর হয়েছে রায় অঙ্গে অঙ্গ দিয়ে। তাই বলছে তিনি এক হয়ে এসেছেন, অন্তে কৃষ্ণ বহির গৌর রায় ভাব অঙ্গে নিয়ে এসেছেন। তাই এক নাগরী এক নাগরীকে বলছে, জানিস আমার সেই গৌর হরির মুখের হাসিটা কেমন? বলে মধু মধু রশ্মিত লোভিত তনভি,
মধু মধুর রসন
ওই মধু মধু রশ্মিত লোভিত তনুভিত, অনুপম ভাব বিলাসম, অনুপম
কোন ভাব বিলাস,
বলি তুলনা নাই রে,
তুলনা নাই রে,
ওই তুলনা নাই রে,
ওই তুলনা নাই রে,
ওই নবভাবে বিলাসের তুলনা নাই রে,
ওই নবভাব বিলাসীর তুলনা নাই রে।
ওই নবভাবে বিলাসের ভাবনিধি প্রভুর আমার,
ওই নব ভাবি ভাবি ওই নবভাবে
ভাবিনি
হরি বল, হরি বল।
ওই নবভাবে
প্রভুর আমার
ওই তুলনা নাই
কথিত গদ গদ ভাষম। তাই মধু মধু রশ্মিত লোভিত তনুভিত অনুপম ভাব বিলাসম। যখন কথা বলে গৌর হরি আমার, তখন পূরবের ভাবে বিভোর হয়ে গদ গদ ভাষা বলে। তাই কি বলছে? নিজ নবরাগ বিমোহিত মানস, নিজ নবরাগ,
গরি মোহিত
নিজ নবরাগ বিমোহিত মানস, বিকথিত গদ গদ ভাষাম, তো গদ গদ ভাষা।
আশা
তাই গৌরহরি আমার এসেছেন, তাই পদকর্তা বলছেন, জানো কে এসেছে তোমরা জানো? পরমায় কিঞ্চন কিঞ্চন নরগণ,
পরমান কিঞ্চন কিঞ্চন নিরজন
পরমায় কিঞ্চন কিঞ্চন নরগণ,
পরমায় কিঞ্চন কিঞ্চন নিরজন
করুণা বিতরণ শীলম, করুণা বিতরণ,
করুণা শীলা
করুণা বিতরণ শীলম, করুণা বিতরণ শীল।
শীলা
পরমায় কিঞ্চন কিঞ্চন নরগণ। পরমা অকিঞ্চন মানে কি? পরমা মানে শ্রেষ্ঠ, আর কিঞ্চন মানে নিঃস্ব, যার কিছুই নেই। এ আবার কেমন শ্রেষ্ঠ নিঃস্ব? বলছে হ্যাঁ, শ্রেষ্ঠ নিঃস্ব কে? রাস্তার ভিখারি, যার খাওয়া জোটে না, কিছুই নেই, তাকে কি আর শ্রেষ্ঠ নিঃস্ব বলবো মা? কখনোই নয়। তাহলে শ্রেষ্ঠ নিঃস্ব কারা? না ওই যে সনাতন গোস্বামী, রূপ গোস্বামীর মতো অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী গৌর হরিকে ভালোবেসে তারা বিষয় সম্পদকে দূরে ফেলে রেখে, কারণ বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন, আর মলিন মনে না হয় কৃষ্ণ ভজন।
কৃষ্ণ ভজ
তাই বিষয়ের অন্ন না খেয়ে তারা সব কিছু ত্যাগ করে পথের ধুলা গায়ে মেখেছে বাবা গৌর হরিকে পাওয়ার জন্য। তাই তো তারা শ্রেষ্ঠ নিঃস্ব, পরমা কিঞ্চন কিঞ্চন নরগণ। কিন্তু তারা কি গৌরহরির যে দিব্য প্রেম পেল নিজের কাছে রেখে দিল বাবা? ওই যে বলছে করুণা বিতরণশীল, তারা না করুণা করে কি করেছে? বিতরণ করেছে বাবা। কি করে বিতরণ করেছে? যেমন মৌমাছি মধু সংগ্রহ করে, মধু সংগ্রহ করে কি করে? নিজে খায়, চাকের মধ্যে রেখে দেয় সংগ্রহ করে, তারপরে কি হয়? আমরা খেয়ে রোগ ব্যাধি সারায়, পুজোতে লাগে। তেমন পরমা কিঞ্চন কিঞ্চন নরগণ, তারা কি করেছে? করুণা বিতরণশীলম। তারা করুণা করে গ্রন্থের মধ্যে দিয়ে তাদের সেই দিব্য প্রেম রচনা করেছেন। আর সেই দিব্য প্রেম, সেই গ্রন্থ আমরা যারা পাঠ করি, সেই দিব্য প্রেম আমরা আস্বাদন করতে পারি। তাই পদকর্তা দুঃখ প্রকাশ করে বলেছেন, ক্ষোভিত দুর্মতি রাধা মোহন, ক্ষোভিত
দুর্মতি রাধা মোহন,
ক্ষোভিত দুর্মতি রাধা মোহন,
সবিত দুর্মতি রাধা মোহন,
নামক নিরুপম লীলম, নামক নিরুপম, নামক নিরুপম লীলম। বলি আমি কেবল বঞ্চিত হলাম, আমি কে আমার করুণা সিন্ধু অবতারে, আমি কেবল বঞ্চিত হলাম।
কে বলে বঞ্চিত হলাম? ওই করুণা সিন্ধু অবতারে আমি কে বলে বঞ্চিত হলাম?
আমার করুণা সিন্ধু অবতারে আমার আসা যাওয়া সারে হলো,
ওই করুণা সিন্ধু অবতারে, ওই করুণা সিন্ধু অবতারে, ওই করুণা সিন্ধু অবতারে
আসা যাওয়া সারে হলো, আসা যাওয়া সারে হলো, আসা যাওয়া সারে হলো,
আমি
নামক নিরুপম লীলা। তাই রাধামোহন দাস ঠাকুর বলেছেন, যেমন করুণার সিন্ধু অবতার, আমি তো তখনও জন্ম নিতে পারিনি। ওই যে বললাম শ্রীনিবাস আচার্যের বংশধর, তার আগের প্রজন্মে ছিলে গৌর হরি। তাই রাধামোহন ঠাকুর দেখতে পাইনি, তাই ক্ষোভিত দুর্মতি দুঃখ প্রকাশ করেছে। এখানে ক্ষোভ মানে রাগ নয় বাবা, ক্ষোভিত মানে দুঃখ প্রকাশ করা। ক্ষোভিত দুর্মতি রাধা মোহন নামক নিরূপম লীলা। বলে নামক নিরূপম লীলা,
রাধা মোহন
নামক নিরূপম লীলা,
ওই নাম নিরূপম মিলন।
ওই নাম নিরমল মিল।
ও নাম নিরূপম মিলন।
ও নাম নিরমল মিল।